আসসালামু আলাইকুম, বিজনেস ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে শীতের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব অরিজিনাল এক্সপোর্টের। তো এরই ধারাবাহিকতায় আমরা আছি হচ্ছে গাজীপুর কোনাবাড়ী নতুন বাজার 7 নং গলি গোল্ডেন জোনের ডি ব্লকের 22 নম্বর দোকান রনি মামার দোকানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শীতের কি কি কালেকশন তুলছেন?
শীতে তো টুকটাক উঠাচ্ছি, এখন অল্প কিছু উঠেছি, আরো উঠাবো।
আচ্ছা ঠিক আছে, তো কোন প্রোডাক্টটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করবেন?
প্রোডাক্ট আজকে বয়েজ গার্লস এর প্রোডাক্টই আগে দেখাই।
আচ্ছা, এটাতে কালারফুল দেখতেছি।
জি, এটা কালার হবে ভ্যারাইটিস কালার, সাইজও আছে ভ্যারাইটিস।
আচ্ছা আচ্ছা, তো এগুলা কেমনে কি, মানে কত পিসের কোয়ান্টিটি আছে এটা?
এখন এখানে যেটা আছে এটা 1000 পিসের মতো হবে, কোয়ান্টিটি আছে আর কি।
আচ্ছা, যদি কেউ ভাইঙে নিতে চায়, ধরেন 100-200 পিস দেওয়া যাবে?
ভাঙ্গা তো দেওয়া যায় না, তারপর যদি একটু বেশি নেয় 500 পিসের নিলেও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
মালের রেট কম তো।
আচ্ছা, এটা হচ্ছে সাইজ কেমন থাকে? এটা কত থেকে কত সাইজ থাকে?
এটা সাইজ 1-2 বছর থেকে একদম 12-13 বছর পর্যন্ত আছে, অ্যাডাল্ট সাইজ পর্যন্ত আছে আর কি।
12-13 বছর পর্যন্ত আছে অ্যাডাল্ট। আচ্ছা, তো এটা কি গ্রেড কোনটা? এক্সপোর্টের মালের তো গ্রেড থাকে, বি গ্রেড, মানে ভালো থাকবে যদি যেটা ফুটা থাকে এটা মেন্ডিং করা থাকবে।
এটা বি গ্রেড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই।
আচ্ছা বুঝতে পারছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের যে বি গ্রেডের মালগুলো পাবেন, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন স্টাইলের। তো এগুলো সব ফাইন ফেব্রিকের মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফাইন।
ফাইন ফেব্রিক, তারপরে হচ্ছে রিপ আছে, এই যে দেখেন মানে টুইন হাতা থেকে শুরু করে রিপ করা আছে, কেমো প্রিন্ট আছে, হ্যাঁ বিভিন্ন স্টাইলের।
একটু ডিজাইন করা আছে, স্টাইলিশ করা আছে।
তো এগুলোর প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা। মাত্র 25 টাকায় শীতের মাল পাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের, দেখতে পাচ্ছেন। তো এছাড়া আর কি কালেকশন আছে?
এটা ছাড়া এছাড়া আছে মেন্সের ফুল স্লিভ,
আচ্ছা আমরা দেখি, ভিতরে দেখি মেন্সের ফুল স্লিভ।
মেন্সের ফুল স্লিভ আছে।
আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন মেন্সের ফুল স্লিভ। আচ্ছা, এগুলার সাইজ কত থেকে কত হয়?
মেন্সের সাইজ হবে আপনার স্মল থেকে ডাবল এক্সেল।
ডাবল এক্সেল পর্যন্ত। তো এখন বর্তমানে যে স্টকটা আছে এটা কত পিসের স্টক?
এখানে মাল অল্প আছে, এখানে মাল হয়তো 200 থেকে 300 পিস হবে।
আচ্ছা, এমনি কন্টিনিউ তো আপনার এখানে আসে নাকি এক্সপোর্টের মাল?
হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ
শুধু কি এক্সপোর্ট বেচেন না ফ্রেশ অর্ডারও বেচেন?
দুটোই বেচি, যখন যেটা হয় ওটাই বিক্রি করি।
আচ্ছা, তাহলে মেন্সের যে ফুল স্লিপটা, এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা মেন্সের ফুল স্লিভ।
হুম হুম।
আচ্ছা, তো দর্শক অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, ওনার কাছে মাল আসে আবার চলে যায়। সো যারা দ্রুত যোগাযোগ করবেন তারাই কিন্তু আসলে এই এক্সপোর্টের কম দামে এই প্রোডাক্টগুলা নিতে পারবেন। আচ্ছা, তারপরে কোন আইটেমটা দেখাবেন?
অল্প কিছু হাইনেক আছে, এই আইটেমটা দেখাই।
রিফাইন হানিকম ফেব্রিকের।
হ্যাঁ হ্যাঁ, রিফাইনেক হানিকম ফেব্রিক।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা, এইগুলোর কালার কয়টা হয়?
এখানে কালার আছে চার পাঁচটা কালার হবে আছে।
4-5টা কালার আছে না? আচ্ছা, যাই হোক, এটা অল্প কোয়ান্টিটি আছে না?
জি হ্যাঁ, এটা অল্প কিছু আছে, 100 পিসের মধ্যে হবে আছে আর কি।
100 পিসের মতো আছে।
মালের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি মালের সুইং কোয়ালিটি দেখেন।
তো আচ্ছা, কোয়ালিটি এক্সপোর্ট তো এক্সপোর্টই। আপনারা দেখেন প্রত্যেকটা মালের কেয়ার লেভেল থেকে শুরু করে মেন লেভেল একদম সবই আছে কিন্তু, ঠিক আছে? এই যে দেখেন, যেটা সমস্যা থাকবে এটা রিপু করা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, রিপু করা থাকে।
আচ্ছা, এই হাইনেকটার প্রাইস দিচ্ছেন কত?
এই হাইনেকটার প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা। আচ্ছা, তারপর হচ্ছে কন্টিনিউ প্রোডাক্ট নামে, তাই তো? সপ্তাহ সপ্তাহে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ নামে, কন্টিনিউ।
আচ্ছা, অবশ্যই দর্শক, এগুলা কি মানে সব শীতের স্টক না?
হ্যাঁ হ্যাঁ, যা আছে সব শীতের স্টক।
সব শীতের স্টক,
এখানে এখনো মাল তো বের করি নাই, মাল আছে।
মানে আস্তে আস্তে বের করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, মাল আছে এখানে, হুডি আছে, সুইপ শার্ট আছে, মোটা মাল আর কি, যেটা একবারে বেশি শীতের জন্য যেটা, ওটা এখনো বের করি নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হালকা শীতের জন্য ফুল স্লিভটা এখন বের করা হয়েছে।
তো মোটা মাল যেগুলো, এগুলোর দাম কেমন থাকবে?
মোটা মাল যেগুলো, ওগুলো দাম কমে আছে, চিপ রেট একদম।
আচ্ছা আচ্ছা, এটা কি মেন্সের সুইপ শার্ট?
এটা সুইপ Shirt, sweep shirt.
দেখেন বডি দেখেন কত বড়, ঠিক আছে? এটা হচ্ছে এক্সেল না?
হ্যাঁ হ্যাঁ
নিচে কি রিপ করা আছে? হ্যাঁ, 1 বাই 1 রিপ না?
হ্যাঁ হ্যাঁ, রিপ করা আছে।
রিপ করা আছে। যাই হোক, আর সামনে একটা ফ্রন্ট প্রিন্ট আছে। সাইজ থাকবে কয়টা এগুলার?
এটা সাইজ থাকবে 4-5টা।
4-5টা সাইজ থাকবে না? আচ্ছা, কালার বিভিন্ন কালার থাকবে, ভ্যারাইটি থাকবে।
হ্যাঁ, কালার থাকবে, ভ্যারাইটিস কালার।
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস হচ্ছে 130 টাকা।
130 টাকা, একদম ফ্রেশ ফুল কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা, তারপর আর কি কালেকশন আছে?
এটা আছে। আর হুডিটা তো এখন বের করতে পারতেছি না, ওটা আরেক সময় ভিডিও করে দিব না, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই আরেক সময় আমরা ভিডিও করে দেখবো। অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো সর্বশেষ ঠিকানাটা যদি আবার বলে দিতেন।
এখানে হচ্ছে এটা গাজীপুর কোনাবাড়ী নতুন বাজার গোল্ডেন জোন, 7 নম্বর গলি, D 22 নম্বর দোকান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর দর্শক, আপনাদের সুবিধার্থে ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন। এবং মাত্র 25 টাকা থেকে বাচ্চাদের শীতের কালেকশন এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো অতি দ্রুতই যোগাযোগ করবেন। যারা দেখা যাচ্ছে লেট করে যোগাযোগ করেন, দেখা যাচ্ছে অনেক সময় স্টক থাকে না, পরে বলেন যে ভাই ভিডিও করছেন মাল থাকে না, তো তাদের জন্য অবশ্যই এই বার্তাটা। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।